আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো একেবারে নতুন স্বাদের একটি নাস্তার রেসিপি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে একটি ডেইরি মিল্কের প্যাকেট আছে। আমি এগুলো দিয়ে আজকে নাস্তা তৈরি করে দেখাবো। বন্ধুরা, আজকের নাস্তাটা তৈরি করার পর আপনারা যদি বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, একবার বানালে বারবার এই রেসিপিটি তৈরি করতে বাধ্য হবেন। আজকে আমি এমনইভাবে এই রেসিপিটি তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমি মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে দুই কাপ ময়দা। বন্ধুরা, আপনারা চাইলে আটা দিয়ে বানিয়ে নিতে পারেন, তবে ময়দা দিয়ে বানালে খুব সুন্দর হবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট। বন্ধুরা, ইস্টটা দেওয়ার কারণে অনেক বেশি ফলবে নাস্তাটা। তারপর দিয়ে দিচ্ছি একটি মাত্র ডিম। বন্ধুরা, আপনারা চাইলে এখানে দুটি ডিম দিতে পারেন, আমি একটি দিয়ে দিচ্ছি। তারপর হালকা কুসুম গরম পানি দিয়ে এই ডোটাকে আমি সুন্দরভাবে গুলে নিব। দেখেন, আমি হালকা হালকা করে পানি দিচ্ছি, তার মানে অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিব। বন্ধুরা, একেবারে পানি দেওয়া যাবে না, এতে করে এই যে গোলাটা গুলে নিচ্ছি এটা অনেক বেশি নরম হয়ে যেতে পারে, এতে করে নাস্তাগুলো ভালো হবে না। প্রথমে অল্প অল্প করে পানি দিয়ে এভাবে করে মিশিয়ে নিতে হবে। তারপর আবারও একটু পানি দিয়ে আমি সুন্দরভাবে ডোটা তৈরি করে নিব। বন্ধুরা, আমি কীভাবে ডোটা তৈরি করে নিচ্ছি এটি একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। অনেকেই এই ডোটা রেডি করতে সময় লেগেছিল আমার পাঁচ মিনিটের মতো। আমি একটু ভালোভাবে হাত দিয়ে মথে মথে তারপর ডোটাকে তৈরি করে নিয়েছি। যখন এ পর্যায়ে চলে আসবো তখন এখানে আমি দু টেবিল আর রান্নার রেগুলার তেলটা দিয়ে দিব। এই তেলটা দেওয়ার কারণে ডোটা অনেক বেশি সফট হবে আর খেতেও অনেক বেশি মজার হবে। বন্ধুরা, আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘি অথবা বাটার দিয়ে দিতে পারেন, তবে হাতের কাছে সবার যেহেতু তেল থাকে সেই তেলটা দিয়েই আমি বানিয়ে নিচ্ছি। ঘি বাটার এগুলো অনেক বেশি দাম পড়ে যায়, তার জন্য আমি এগুলো ইউজ করি না। তো দেখেন বন্ধুরা, এভাবে করে আমি পাঁচ মিনিটের মতো মাখিয়ে এভাবে করে ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে একটু গোল রাউন্ড শেপ দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এটাকে আমি পনেরো মিনিটের জন্য রেস্ট দিয়ে দিব। পনেরো মিনিট পর ফিরে এসে দেখাবো কতটুকু ফুলে গিয়েছে। বন্ধুরা, আপনারা চাইলে আধা ঘন্টা রাখতে পারেন, তবে আমি পনেরো মিনিট রোদে রেখে দিব। আপনারা চাইলে চুলার কাছে রাখতে পারেন অথবা গরম পানি ভাপে রাখতে পারেন, এতে করে অনেক বেশি ফুলে যাবে। বন্ধুরা দেখেন, আমি এভাবে করে বসিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ডেকে পনেরো মিনিট রেস্টে রাখবো। আর এই পনেরো মিনিটে আমি আরেকটা কাজ করে নেব। এখন আমি চুলায় চলে যাচ্ছি।
চুলায় চলে আসলাম, একটা কড়াই বসিয়ে দিচ্ছি। তারপর মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ জাল করা ঘন দুধ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি দুধটাকে আগে থেকেই ঘন করে নিয়েছি, ঘন করে তারপর এখানে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, অবশ্যই দুধটা আগে থেকেই ঘন করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে রান্না করতে খুবই সময় কম লাগবে। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ বাদাম কুচি। বন্ধুরা, আমি এটা হচ্ছে আমরা যে রেগুলারই যে বাদামটা খাই এই বাদামটাই আমি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। চিনি দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি দশ টাকা দামের দুটি গুঁড়ো দুধের প্যাকেট। বন্ধুরা, আপনারা চাইলে এখানে একটি দিয়ে দিতে পারেন অথবা তারও বেশি দিতে পারেন। আর গুঁড়ো দুধ দিলে খেতে দারুণ মজার হয়ে থাকে। এটা আমি মুখটা কেটে তারপর দিয়ে দিচ্ছি। আমি একইভাবে দুটো প্যাকেটই কেটে দিয়ে দিচ্ছি। দেখেন, এগুলো যে কোনো দোকানেই পাওয়া যাবে, দশ টাকা দাম রাখবে। তারপর দিয়ে দিব দুটি চকলেটের প্যাকেট। আমি এখানে নিয়েছি ডেইরি মিল্ক। আপনারা চাইলে যে কোনো কফি চকলেট দিয়ে দিতে পারেন, এতে করে খেতে দারুণ হয়ে থাকে। আপনারা একবার হলেও এই চকলেটগুলো দিয়ে বানিয়ে দেখবেন কতটা মজার আজকের রেসিপিটি, খেতে দারুণ মজার হয়ে থাকে। আমি বানানোর আগে যা ভেবেছিলাম, বানানোর পর খাওয়ার পর আমি বুঝে নিয়েছি যে আজকের রেসিপিটি কতটা মজার হয়েছিল। আমি যতটুকু ধারণা করেছিলাম তার চেয়ে বেশি মজা পেয়েছি খেয়ে। বন্ধুরা, চুলার আঁচটা মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি এই যে চকলেট, দুধ আর অন্য অন্য উপকরণগুলো ভালোভাবে জাল করে একটু শুকনো শুকনো করে নিব। দেখেন, আমি তিন থেকে চার মিনিটের মতো জাল করে নিয়েছি, তখনই এই অবস্থা হয়ে গিয়েছে। আর যখন এই অবস্থা হয়ে যাবে তখনই আমি নামিয়ে নিব। অনেক বেশি শক্ত হয়ে যাবে আর একেবারে ভালো লাগবে না খেতে, তিতো তিতো লাগবে। বন্ধুরা, এখন আমি এটা নামিয়ে একটা বাটিতে তুলে সাইড করে রেখে দিচ্ছি। ওদিকে আমি ময়দাটা রেস্টে রেখেছিলাম, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন পনেরো মিনিটেই কতটুকু ফুলে গিয়েছে আর ফুলে টইটুম্বর হয়ে গিয়েছে। এখন আমি হাতে একটু তেল লাগিয়ে তারপর হাত দিয়ে চেপে বাতাসটা ভিতর থেকে বের করে দিচ্ছি। দেখেন বাতাসটা আটকে গিয়েছিল, সেই বাতাসটা আমি বের করে দিয়েছি। আমি এটা রোদে রেখেছিলাম, আপনারা চুলার কাছে অথবা যে কোনো গরম স্থানে রেখে দিতে পারেন অথবা গরম পানি ভাপেও রাখতে পারেন, এতে করে অনেক বেশি ফুলে যাবে। এখন আমি এটা একটা বোর্ডের ওপর তুলে নিব। তুলে তারপর একটা লম্বালম্বি রোল করে নিব, নিয়ে তারপর আজকের নাস্তাটা আমি তৈরি করে নিব। বন্ধুরা দেখেন আমি লম্বালম্বি রোল করে নিয়েছি, তারপর একটা ছড়ি দিয়ে কয়েকটি ভাগে ভাগ করে নিয়েছি। আমি সাতটা পিঠা বা সাতটা নাস্তা বানিয়ে নিব, তার জন্য আমি সাতটি ভাগে ভাগ করে নিচ্ছি। দেখেন আমি প্রতিটি ভাগেই সমান করে নিব, সমান করে নিয়ে তারপর আমি নাস্তাগুলো তৈরি করে নিব। তো আমার সবগুলো সমান করা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো একটু গোলাকার করে নিচ্ছি, রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। দেখেন এভাবে করে দিয়ে তারপর একটা সাইড করে রেখে দিচ্ছি। খুবই সুন্দর এই নাস্তাটা খেতে, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ময়দা দিয়ে নিত্য নতুন রেসিপিগুলো দারুণ হয়ে থাকে, একেবারে সহজ আর খরচ অল্প।
আর এই নাস্তাগুলো বানিয়ে বাচ্চাদের টিফিনে রাখতে পারবেন, তারা খেয়ে বেশি পছন্দ করবে। বন্ধুরা দেখেন আমার এগুলো গোল করা হয়ে গিয়েছে। এখন আমি অন্য একটি কাজ করব। আমি যে ভিতরে পোরটা রেডি করেছিলাম এই নাস্তার জন্য, সেই পোরটাকে আমি সাতটি ভাগে ভাগ করে একটু গোল গোল রাউন্ড শেপ দিয়ে নিব। দেখেন আমি একটা করে প্লেটে এভাবে করে রেখে দিচ্ছি গোল করে। তো আপনারা যতটুকু নিতে চান প্রতিটি নাস্তার ভেতরে দেওয়ার জন্য ঠিক ওইভাবেই এভাবে করে ভাগ করে গোল করে নেওয়ার চেষ্টা করবেন আগে থেকে। যেহেতু আমি নাস্তাগুলো গোল রাউন্ড শেপ দিয়ে বানিয়ে নিব, তার জন্য আমি ভিতরে পুরটাকেও গোল করে নিচ্ছি প্রথমে। আর এই গোল করে নেওয়ার কারণে সুবিধা হবে বানানোর জন্য, এটার হাতে লাগবে না। আর অবশ্যই যখন এই ভিতরে পুরটা গোল করতে যাবেন হাতে একটু তেল লাগিয়ে তারপর গোল করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে হাতে আর লেগে যাবে না। যেহেতু একটা আঠালো ভাব আছে তার জন্য হাতে তেল লাগানোর চেষ্টা করবেন। দেখেন আমার এখানে প্রায় বানানো হয়ে গিয়েছে। আর এটা বানানো হলে এটাকে একটা সাইড করে রেখে তারপর আমি নাস্তাগুলো কিভাবে তৈরি করব সেটা আমি দেখিয়ে দেব। বন্ধুরা দেখেন আমার বানানো হয়ে গিয়েছে। এখন আমি এটা সাইড করে রেখে এখান থেকে একটা গোলা নিয়ে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে হাতের দিয়ে টেনে টেনে এভাবে করে একটু রুটির মতো করে নিচ্ছি। করে নেওয়া হয়ে গেলে আমি যে পুরটা বানিয়ে রেখেছি গোল করে ওইখান থেকে একটা পুর নিয়ে ভিতরে দিয়ে দিব। বন্ধুরা দেখেন আমি কিভাবে দিয়ে দিচ্ছি। আর নাস্তাটা কিভাবে তৈরি করছি একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। নাস্তাটা তৈরি করা কিন্তু দারুণ সহজ। আমি একভাবে একটা নাস্তা বানিয়ে ভালোভাবে মুখটা সিল করে নিয়েছি। সিল করে নেওয়া হয়ে গেলে এভাবে করে হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি, তারপর একটু চ্যাপটা করে নিচ্ছি। আপনারা চাইলে এগুলো একটু ছোটো সাইজের বানাতে পারেন। এখন আমি একটা প্লেটে তুলে নিয়েছি। সেমভাবে আমি আরও একটি নাস্তা বানিয়ে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। বন্ধুরা এই নাস্তাগুলো বানানো খুবই সহজ, শুধু ময়দা গুলে পনেরো মিনিট রেখে দেওয়া, এটা একটা সময়ের প্রয়োজন, এতে করে সেট হয় ভালো। বন্ধুরা দেখেন আমি আরও একটি নাস্তা একইভাবে বানিয়ে দেখাচ্ছি। আর এই নাস্তাগুলো বানানো যে কী সহজ বন্ধুরা, একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আর খেতে তার চেয়ে দারুণ, অনেক মজার একটা নাস্তা। দেখেন আমি সেমভাবে আরেকটি বানিয়ে নিলাম। আর একইভাবে সবগুলো নাস্তা বানিয়ে নিয়ে তারপর ফিরে এসে দেখাবো সবগুলো নাস্তা কেমন হয়েছে। আর বন্ধুরা যখন নাস্তাগুলো তৈরি করবেন যে খোলা অংশটুকু ভালোভাবে সিল করে নিতে হবে, তা না হলে ফেটে যাবে। বন্ধুরা দেখেন আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়ে চলে এসেছি। আমি এখানে সাতটি নাস্তা বানাচ্ছি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। এখান থেকে এখন আমি চুলায় চলে যাব ভেজে নেওয়ার জন্য। চুলায় আমি আগে থেকে একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছিলাম। এই ফ্রাই প্যানে তেলটাকে হালকা আছে গরম করে নিয়ে এই গরম তেলেই একটা একটা করে নাস্তা দিয়ে দিচ্ছি। আমার নাস্তাগুলোর সাইজটা একটু বড় হয়ে গিয়েছে, আপনারা চাইলে ছোটো করে বানিয়ে নিতে পারেন, এতে করে কিন্তু কোনো অংশেই কম হবে না, খেতে দারুণ হয়ে থাকবে এমনই নাস্তা।
বন্ধুরা দেখেন নাস্তাগুলো কিন্তু ফোলা শুরু করে দিয়েছে। এখন আমি একটা চামচের সাহায্যে নাস্তাগুলো উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে ভেজে নিব। বন্ধুরা চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপর নাস্তাগুলো ভাজতে হবে, তা না হলে উপর থেকে খুব তাড়াতাড়ি কালার আসবে আর ভিতরে অনেক বেশি কাঁচা রয়ে যাবে, খাওয়ার মতো নাস্তা তৈরি হবে না। তার জন্য খুবই সাবধানের সাথে চুলার আঁচটা কমিয়ে দিয়ে তারপর নাস্তাগুলো সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর দেখেন বন্ধুরা নাস্তাগুলো অনেকটা বেশি ফুলে গিয়েছে আর এই নাস্তাগুলো যে দেখতে কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর ভিতরে পুরটা খেতে যে কত মজার হবে সেটাও আপনারা অবশ্যই বুঝতে পারছেন। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা, খেয়ে অনেক বেশি মজা পাবেন। বন্ধুরা আমার কথা বলতে বলতে নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন কিন্তু অনেক বেশি গরম, আর সাবধানের সাথে নাস্তাগুলো তুলে নিতে হবে, তা না হলে হাতে তেল লেগে হাতটা পুড়ে যেতে পারে। আর নাস্তাগুলো যেহেতু অনেক বেশি বড় সাইজের, অবশ্যই সাবধানের সাথে নাস্তাগুলো তুলে নেওয়ার চেষ্টা করবেন। আমি যেভাবে করে নাস্তাগুলো তুলে নিচ্ছি, তুলে তারপর সবগুলো নাস্তা একসাথে করে নিয়ে তারপর এসে দেখাবো সবগুলো নাস্তা ভাজার পর কেমন হয়েছে। দেখেন বন্ধুরা নাস্তাগুলোর কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি সবগুলো নাস্তা একসাথে করে নিয়ে দেখাচ্ছি। বন্ধুরা আমি সবগুলো নাস্তা একসাথে নিয়ে চলে এসেছি। এখন আমি একটা নাস্তা ভেঙে দেখাবো নাস্তার ভেতরটা কেমন হয়েছে আর নাস্তাটা কত বেশি নরম হয়েছে। আপনাদের হাত দিয়ে ধরে না দেখালে বুঝতে পারবেন না কত তুলতুলে হয়েছে আর ভিতরে পুরটা দারুণ হয়েছে। ভেঙে যখন দেখাবো তখন বুঝতে পারবেন। বন্ধুরা আমি যতক্ষণে নাস্তাটা ভেঙে দেখাবো ততক্ষণে বলছি প্লিজ বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এ পর্যন্তই, বিদায় নেওয়ার পালা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন এই কামনা করে বিদায় নিচ্ছি। সবার কাছে আবারও নতুন রেসিপি নিয়ে আসছি। খোদা হাফেজ।